নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল বাংলার, আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। আজ কলকাতার রানী রাসমণিতে এক বিরাট ঐতিহাসিক সভা, যে সভায় আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রের বিজেপি সরকারের যে অবৈধ ওয়াকফ যে সংশোধনী বিল, তার বাতিলের দাবিতে কার্যত এই ঐতিহাসিক সভা অনুষ্ঠিত হলো কলকাতার রানী রাসমণিতে। ওয়াকফ যখন এই কথাটা সংবাদ শিরোনামে বারে বারে উঠে এসেছিল, তখন থেকেই বলা হচ্ছিল, কার্যত মেয়র ফিরহাদ হাকিম, দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী রাজ্যের, তিনি পর্যন্ত জানিয়েছিলেন যে কোথাও গিয়ে কেন্দ্রীয় সরকার বেসরকারিকরণের চেষ্টা করছে ওয়াকফ সম্পত্তিকে এবং কোথাও গিয়ে লুট করার চেষ্টা করছে। আজকেও কার্যত এই মঞ্চ থেকে যারা যারা বক্তব্য রাখলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ফিরহাদ হাকিম, স্নেহাশিস চক্রবর্তীর মতো এই যে রাজ্য অর্থাৎ তৃণমূলের যারা বড় মুখ তারা বক্তব্য রাখলেন, তারাও কিন্তু এই বিষয়কে সামনে রাখলেন। এবং শুধু এই ওয়াকফ বিষয় নিয়ে আলোচনা হলো তা নয়, এই সভাতে উঠে এলো কিন্তু বাংলাদেশ ইস্যু। যে বাংলাদেশে এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের যারা সংখ্যালঘু তাদের প্রতি অত্যাচার হচ্ছে, সেই দিক থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় উদাহরণ দিয়ে বোঝালেন যে যারা দাদা এবং ভাই, অর্থাৎ সংখ্যাগুরুদেরকে তিনি দাদা নাম বললেন এবং সংখ্যালঘুদের ভাই বললেন, কার্যত দাদাদের উচিত ভাইয়েদেরকে রক্ষা করা। মানে এই বাংলায় যেমন হিন্দুদের উচিত মুসলমানদেরকে রক্ষা করা, ঠিক তেমন বাংলাদেশে উচিত মুসলমানদের উচিত যে হিন্দুদেরকে রক্ষা করার। অর্থাৎ সব দিক থেকে একেবারে কেন্দ্রীয় সরকারকে তোপ দাগলেন। আরো কি বললেন না, কেন্দ্রীয় সরকার কোথাও গিয়ে বর্ডার অর্থাৎ সীমান্ত এলাকায়গুলো গিয়ে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। মানে হিন্দু এবং মুসলমানদের দুটি সমাজ রয়েছে, যে দুটি আমরা ধর্ম দেখি, সেই দুটি ধর্মকে কার্যত বিভাজন করছে। মানে আমরা যে কথাটা রাজ্য রাজনীতিতে ব্যবহার হয় দেখতে পাই যে বিভাজনের রাজনীতি, তা কিন্তু কার্যত এই মঞ্চ থেকে যারা বক্তা ছিলেন তারা বললেন যে কেন্দ্রীয় সরকার অর্থাৎ যে এনডিএ সরকার, জোটের সরকার, তারা কিন্তু এই যে বিভাজনের রাজনীতি তারা করতে চাইছে। অর্থাৎ কোথাও গিয়ে একটি নির্দিষ্ট কোনো সমাজকে তারা দাবা হিসেবে ব্যবহার করছে, ঘুঁটি হিসেবে ব্যবহার করছে ভোটের রাজনীতিতে। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিলেন যে এইভাবে আর কখনো চলবে না। অর্থাৎ এই যে বিল, যে অবৈধ ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে যে ঐতিহাসিক সভা, এই সভার মধ্যে দিয়ে তারা কার্যত স্পষ্ট বার্তা ছুড়ে দিলেন কেন্দ্রীয় সরকারের দিকে যে এই যে বিল তারা কিছুতেই আনতে দেবেন না। কারণ কোথাও গিয়ে এই বিল এনে তারা মুসলমান অর্থাৎ এই যে যারা বাংলায় সংখ্যালঘু তাদের প্রতি আরো অত্যাচার করবে, এটাও বললেন। এবং তিনি বললেন যদি সেখানে মহিলাদের সংখ্যা অর্থাৎ মুসলমান মহিলাদের সংখ্যা যদি বাড়ানো হয় তবে তিনি এই বিল স্বীকার করে নেবেন। তিনি কেন্দ্রীয় সরকারের দিকে চ্যালেঞ্জ ছুড়লেন, যদি তারা মহিলাদেরকে একটা নির্দিষ্ট পদ দেন যে সেখানে 10 জন মহিলা থাকতে পারবে 20 জনের মধ্যে বা 6 জন থাকতে পারবেন, তবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ এই যে বাংলা তৃণমূল সরকার এবং যারা বিরোধিতা করছেন এই ওয়াকফ বিলের, তারা কিন্তু ওয়াকফ বিলকে মেনে নেবেন। ফিরহাদ হাকিম তিনি কি বললেন না, সাবার করতে হবে, মানে ধৈর্য ধরতে হবে, এই ওয়াকফ বিলকে যাতে বাতিল করা হয় তার জন্য আরো লড়তে হবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে হাত কেটেছিল আমরা দেখতে পেয়েছিলাম ওয়াকফ যে সংশোধনী বিলের যে যখন একটা বিল পাশের দাবি চলছিল, সেখানে সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় কার্যত অভিজিৎ গাঙ্গুলি, যিনি প্রাক্তন বিচারপতি হাইকোর্টের, তাকে পর্যন্ত তোপ দাগলেন। তিনি বললেন তাকে কুৎসিত ভাষায় গালাগাল করেছিলেন এবং তিনি রাগ না সামলাতে পেরে গ্লাসটাকে হাতে করে চিপে ধরেছিলেন এবং তখনই কিন্তু কাচের গ্লাসটা ভেঙে যায়। অর্থাৎ এও বললেন যে কার ছত্রছায়ায় এই রকম একজন মানুষ, অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ করে বললেন যে হাইকোর্টের বিচারপতি কি করে হতে পারেন, মানে একেবারে কেন্দ্রীয় সরকার থেকে বঙ্গ বিজেপিকে তোপ দাগলেন। এবং তিনি এও বললেন যে বঙ্গ বিজেপির যে হাল দেখেছিল 2021 বিধানসভায়, সেই হাল থেকে এবারে 30টা আসনও হয়তো পাবেন না। মানে এটাও বললেন যে আমরা দেখেছিলাম 2021 বিধানসভায় 77টা আসন পেতে, কিন্তু এবারের বিধানসভা 2026 নির্বাচনে কোথাও গিয়ে বিজেপি 30টা আসনও পাবে না, এই হুঙ্কারও কিন্তু দিলেন কার্যত কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে এই যে একটা বিরাট ঐতিহাসিক সভা, যেখানে কয়েক হাজার হাজার মানুষের একেবারে সমাগম হয়েছিল, এই যে ধর্মতলা চত্বর একেবারে মানুষের মাথা গোনা যাচ্ছিল না, সেই রকম মানুষের একেবারে ঢল নেমেছিল। এই ঐতিহাসিক সভায় তারা যোগ দিচ্ছিলেন। কার্যত কোথাও গিয়ে যারা বাংলার সংখ্যালঘু মানুষ আছেন তারা চান যে এই যে সংশোধনী বিল যাতে না আসে, ওয়াকফ সংশোধনী বিল যাতে না আসে, সেটাই কিন্তু চান। তার জন্যই কিন্তু এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে বিরাট ঐতিহাসিক সভা আজ অনুষ্ঠিত হলো কলকাতার রানী রাসমণিতে, এখানে কিন্তু তারা জমায়েত করে এবং তারা সমর্থন দিয়ে বুঝিয়ে দিলেন যে তারা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে রয়েছেন এবং তারা গণতান্ত্রিক অধিকারে কেন্দ্রীয় সরকারকে 2026 নির্বাচনে বুঝিয়ে দেবেন যে তাদের হাল কোথায় যায়। মানে কেন্দ্রের যে এই যে বিজেপি, যারা বঙ্গ বিজেপি রয়েছেন তাদেরকে তারা বুঝিয়ে দেবেন যে তাদের পরিস্থিতি কোথায় যায়। আমরা দেখেছিলাম বারে বারে তাদের যে একেবারে বাস্তিল দুর্গের মতন পতন হতে, 2026 নির্বাচনেও আবারও পতন দেখা যাবে। বিজেপির যে উপরের দিকে যে পরিসংখ্যান উঠছিল সেই পরিসংখ্যান কার্যত একেবারে ধপাস করে নিচের দিকে পড়ে যাওয়ার মতন অবস্থা হবে 2026 বিধানসভা নির্বাচনে। একেবারে যে ধর্মতলা চত্বর একেবারে চাপা উত্তেজনা তৈরি হয়েছিল, সেখানে ফিরহাদ হাকিম থেকে শুরু করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং আরো যারা বক্তারা ছিলেন স্নেহাশিস চক্রবর্তীর মতন, তাদের মুখ থেকে কি শোনেন, মানে কোথাও গিয়ে কিন্তু এই যে যারা এই মঞ্চে বক্তব্য রাখলেন আজকে, তারা কিন্তু স্পষ্ট জানিয়ে দিলেন তারা বিভাজন চান না, তারা হিন্দু মুসলমানকে আলাদা করতে চান না, যারা হিন্দু তারাই মুসলমান, সে ভারত মাতার জয় বলুক কিংবা না বলুক, সে ভারতবাসী, এই প্রমাণ কেন দিতে হবে কেন্দ্রীয় সরকারের দিকে, এই প্রশ্ন কিন্তু ছুড়লেন মেয়র ফিরহাদ হাকিম। এবং আরো কি বললেন না, তারা আরো বলতে চাইলেন যে হিন্দু, মুসলমান এবং যে সমস্ত জাতিরা রয়েছেন, কোথাও গিয়ে ভারতবর্ষের বুকে কেন্দ্রীয় সরকার যে রাজনীতি করার চেষ্টা করছে ধর্মকে নিয়ে, জাতিকে নিয়ে, সেই রাজনীতি করতে পারবে না। এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ, এই দেশ সকল ধর্ম এই দেশের কাছে সমান। তাই যে কোনো একটি ধর্মকে কাজে লাগিয়ে দাঙ্গা বাঁধিয়ে কোনোদিন তারা পারবে না এই দেশে বেশি দিন ক্ষমতায় থাকতে এবং এই রাজ্যে ক্ষমতায় আসতে। মুখ্যমন্ত্রী কার্যত যিনি এই যে মাইনরিটি সেলের যিনি আজকে বিধায়ক ছিলেন, যিনি এই অনুষ্ঠানকে কার্যত সঞ্চালনা করছিলেন এই অনুষ্ঠানে, তিনি জানালেন মুখ্যমন্ত্রী একবার বিধানসভায় গর্জে উঠতেই কিন্তু কার্যত বিল পিছিয়ে দিতে হয়েছে। মানে মুখ্যমন্ত্রীকে কোথাও গিয়ে ভয় পাচ্ছে এই কেন্দ্রীয় সরকার, অর্থাৎ এনডিএ সরকার কিন্তু ভয় পাচ্ছেন। এবং যিনি সুপিয়া খান আমরা দেখলাম, তিনি কার্যত জানালেন যে নওশাদ সিদ্দিকীকে নাম করে এবং নাম না করে দুভাবেই কটাক্ষ ছুড়লেন। তিনি বললেন যে যার ঘর ভাঙায়, যার পশ্চিমবঙ্গই ঘর, যেখানে ঘর ভাঙছে সেই ঘরকে লক্ষ্য না করে তিনি ছুটছেন বাংলাদেশের উদ্দেশ্যে। বিজেপির বি পার্টি হিসেবে বললেন, মানে সম্বোধন করলেন আইএসএফ কে। অর্থাৎ আইএসএফ এর জন্মই যেন হয়েছে বিজেপিকে সহযোগিতা করার জন্য, মানে বিজেপি যে পথে চলবে সেই পথেই চলবে আইএসএফ। মানে কোথাও গিয়ে মুসলমান হয়েও এই আইএসএফ এর যে নওশাদ সিদ্দিকী তিনি পাশে নেই, কার্যত এই বার্তাও শুনতে পাওয়া গেল। এবং সিপিআইএম থেকে কংগ্রেস সকলকে তোপ দাগলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন মোহাম্মদ সেলিমের প্রসঙ্গ তুলে, মোহাম্মদ সেলিমকে কেন বলতে শোনা যাচ্ছে না এই ওয়াকফ বিল নিয়ে, তিনিও মুসলমান, কিন্তু তিনি বললেন তিনি নামাজ পড়েন না, সেই দিক থেকেও বললেন। এবং কংগ্রেসের উদ্দেশ্যে যেটা তিনি বলছেন, সিপিএম এর উদ্দেশ্যে যেটা বলছেন, তাদের ঝুলি থেকে বেড়াল বেরোনোর অবস্থা নেই, তাদের শূন্য, শূন্য থেকে কবে এক হবে সেটা ভাবুন, না করে শুধুমাত্র বাংলায় একটা রাজনীতিকরণের চেষ্টা করছেন ধর্মকে নিয়ে, সেটা বাদ দিন। মানে তৃণমূল সরকারের পাশে যেভাবে মানুষ আছে আরও যেন থাকবে, কার্যত রানী রাসমণিতে যে মানুষের যে ভিড় হলো তা থেকে কিন্তু বোঝা গেল। মানে 2026 নির্বাচনের সমীকরণ যে বদলাবে বলা হচ্ছিল, অর্থাৎ তৃণমূল ক্ষমতায় আসতে পারবে না, সেটা কিন্তু নয়। কার্যত দেখা যাচ্ছে 2026 বিধানসভা নির্বাচনেও আবারও কিন্তু তৃণমূল সরকারই ক্ষমতায় আসবে। শুধু এটাই শেষ সভা নয়, এরপরেও আরও সভা আছে, আরও তারা প্রতিবাদ জানাবে, তারা কড়া ভাষায় প্রতিবাদ জানাবে। তাদের রক্ত, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন, শুধু হাতের রক্ত বেরিয়েছিল, এবার যদি নিজের জীবনের রক্ত দিতে হয় তাও তিনি প্রস্তুত। তবে তিনি এই যে সংশোধনী বিল, এই যে ওয়াকফ বিল, তার প্রতিবাদে লড়বে, সেই বিলকে আনতে দেবেন না। তার জন্য তাকে লোকসভায় যত লড়তে হয় তিনি লড়বেন, যার বিরুদ্ধে যেতে হয় তার বিরুদ্ধেই কার্যত যাবেন। ক্যামেরায় রাকিবুলের সঙ্গে সন্দীপন চক্রবর্তী, রয়্যাল বাংলা।